Hello friends, welcome back to my channel Esna's World. তো আমাদের প্রথম জামাই ষষ্ঠী আর আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই পোলের ভাঙা সাঁকো দিয়ে, ভাঙা পোল দিয়ে যাচ্ছি। আর দেখো সাঁকোটা এতটাই বাজে অবস্থা, কি বলবো, হাঁটতে গিয়েও যেন মনে হচ্ছে পা গলে যাবে। যাই হোক, সেই সাঁকো পেরিয়ে আবার পার্থেনিয়াম বাগানের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি দুজনে। আর আজকে যেহেতু আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম ষষ্ঠীতে, কারণ রাস্তায় অনেক কিছু কেনাকাটারও ছিল, তাই দুজনে যাচ্ছি। চলো আজকের পুরো রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করব, আমাদের গ্রাম কেমন সেটাও তোমাদের দেখাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। আর যেতে যেতে মোষের দেখা, আর মোষ থেকেই আমি ওকে বললাম গাড়ির স্পিডটা একটু স্লো করো, কারণ এখনও সচরাচর অতটা দেখা যায় না। যখন দেখি বেশ ভালোই লাগে, আর আমিও অল্প করে ভিডিও করে নিলাম তোমাদেরকে সাথে শেয়ার করব বলে। তারপর আবার চললাম, আর প্রথমেই চলে গেলাম মিষ্টির দোকান। ওরে বাবা কত ভিড়, মানে সব দোকানেই প্রচণ্ড ভিড়, তার সাথে সাথে মিষ্টির দোকানে তো আজকে প্রচণ্ড পিঁপড়ের মতো ভিড় জমেছে। দেখো কত মানুষজন একসঙ্গে জমা হয়ে গেছে মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানগুলোও আজকে সেজেছে রানা নানা রঙে, তো দেখতে তো বেশ ভালোই লাগছিল। আর রাস্তায় ছিল প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড মানুষ শুধু এদিক ওদিক যাচ্ছে, আর দেখতে পাচ্ছিলাম জোড়ায় জোড়ায়, বেশ ভালো লাগছিল। সত্যি এমন এমন বিশেষ দিন হয় যাতে মানুষ হলো যে যতই কাজের মধ্যে হোক না কেন অন্তত চেষ্টা করে যাওয়ার জন্য, কারণ সব সময় তো আর সবার যাওয়া হয় না শ্বশুরবাড়ি, তো এই দিনটা সবাই চেষ্টা করে। তো আমরাও বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে মিষ্টি নিয়ে আরও ওই দিক থেকে ফল নিয়ে চলে আসলো। তারপর আবার যাওয়ার রাস্তায় রওনা দিলাম। কাল যেমন সন্ধ্যাবেলা একবার বেরিয়েছিলাম, তখনও যেমন প্রচণ্ড ভিড় ছিল, আর আজকেও তেমনই প্রচণ্ড ভিড়। আর এই মাংসের দোকানগুলো তো ভর্তি হয়ে আছে এখনও, কারণ আজকে আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো আমরা যখন বেরিয়েছিলাম তখন নটার পরে, তো মোটামুটি সাড়ে নটা বাজে, তখনও প্রচণ্ড মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে তো সবসময় ভিড় হচ্ছে, আর মাংসের দোকানেও ভিড় ছিল। আর তারপর আমরা আমাদের বাড়ির রাস্তায় যাওয়ার আগে একটা কেকের দোকান থেকে একটা কেক নিয়ে বাড়িতে চলে গেলাম।
এই তো বাড়ির জামাই বাড়িতে চলে এসেছে, একদম এন্ট্রি নিয়ে নিয়েছে ব্যাগ হাতে নিয়ে, আর গিয়ে শাশুমাকে একদম প্রণাম করে নিয়েছে চট জলদি। যাই হোক, অনেক গল্প গুজব হচ্ছিল গিয়েই। তারপর এদিকেও দেখি দাদাও রেডি হচ্ছে, দাদাও বেরোবে, দাদার শ্বশুর বাড়ি, তো সেও একদম রেডি সেডি হয়ে গেছে। তারপর আমরা দুজনে একটু ভিডিও করে নিয়ে তারপর একদম শরবতকে চ্যাস করে খেয়ে নিলাম। তারপর শুরু হলো প্রথম পর্বের নিয়ম কারণ। প্রথমেই নাকি জামাই ষষ্ঠীতে এসে ফলাহার করতে হয়, চিঁড়ে, মুরগি আর কি সব দিয়ে, ফল, দই সব দিয়ে একদম খেতে হয়। তো সেই জন্যেই সেটা জোগাড় করে নিয়েছে। আর এদিকে মালা ঘুনসিও পরিয়ে নিয়েছে। এক ছিল আমার মা আর মাসি, দুই দুজন মিলে, দুই শাশুড়ি মিলে জামাইয়ের আপ্যায়ন করছে। তারপর মা মাসি দুজনে ফোঁটা দিয়ে নিচ্ছে, পরপর করে সব নিয়ম পালন করে নিচ্ছে। এরপর শুরু হলো গিফটের পালা। জামাই শাশুড়িকে গিফট দিল আর শাশুড়িরা জামাইকে গিফট দিল। তো যাই হোক, সবাই সবাইকে গিফট দিল, কিন্তু আমি তো পেলামই না কিছু, আমি শুধু ক্যামেরার পেছনে হয়েই রয়ে গেলাম। যাই হোক, তারপর এদিকে দেখি তো জামাই গিফট পেয়ে প্রচুর খুশি হয়ে গেছে মনে হচ্ছে। আর তারপর দুই শাশুড়ি মিলে এখন বসেছে জামাইকে খাওয়াতে, জামাইকে ফলোয়ার করছে। আর তার সাথে সাথে আমিও পেয়ে গেলাম। যাই হোক, কিছু তো পেলাম, গিফট নাই পাই, এটা কিন্তু পেয়ে গেলাম, ভাগ নিয়ে নিলাম আমিও। আর এর টেস্টটা ছিল একটু অন্যরকম, মিক্সিং মিক্সিং টেস্ট, কিন্তু খারাপ না, বেশ ভালো। এরপর আবার মুখ ছাড়ানোর জন্য ঘুগনি, শসা, পেঁয়াজও ছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে।